Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আমি এখন যাচ্ছি বাঘাযতীন বাজারে শপিং করতে। তা বাঘাযতীন বাজারটা কেমন, কোন দোকানে কম দামে জিনিস পাওয়া যায়, কোন দোকানের কোয়ালিটি খুব ভালো, সমস্ত কিছুই তোমাদের দেখাবো। তোমরা আমার সাথে থাকো।
এটা বাঘাযতীনের চার মাথা মোড়, একটা দিক চলে গেছে বাঘাযতীন স্টেশনের দিকে, আর অপোজিটে মার্কেট, স্টেশনের দিকেও মার্কেট রয়েছে। তো দেখো এবারে সবার মধ্যে কেনাকাটাটা পুজোর খুব অন্যরকমভাবে। পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, কিন্তু তাও সেই তুলনায় প্রত্যেক বছরের মতন এবার দোকানে সেরকম ভিড় নেই। আর সবার মধ্যে জানো তো বন্ধুরা, একটাই আলোচনা সবার মধ্যে দেখতে পাচ্ছি রাস্তায়, যে we want justice, we demand justice. সবাই ওই আরজি করে তিলোত্তমাকে নিয়েই চিন্তা করছে, তাকে নিয়েই ভাবছে। তো আমিও চাই তিলোত্তমার বিচার হোক, উৎসব তো থাকবেই।